সর্বপ্রথম সভক্তি প্রণাম জানাই ঠাকুর হরিচাঁদ, গুরুচাঁদ, শান্তিমাতা সত্যভামার পদপদ্মে। তারপরেই প্রণাম জানাই যার নামে অঙ্কিত এই প্রতিষ্ঠান বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকরকে। মঞ্চে শ্রদ্ধা জানাই আজকে সভার সভাপতি এবং মঞ্চে যারা এদেশ ওদেশের যত গুণী মানুষ এই সভাকে মঞ্চে আলোকিত করে আছেন, প্রত্যেকের পাদপদ্মে আমার সভক্তি প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। যারা আমার সামনে উপবিষ্ট আছেন, বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন আজকে এই মতুয়া সাহিত্য সম্মেলনের আলোচনা শুনতে, আলোচনায় অংশগ্রহণ করতে, প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন। যেখানে আপনারা বসে আছেন, হৃদয়পুর আম্বেদকর মিশন, আমাদের সমাজের কিছু মানুষ চাকরি সূত্রে এখানে বসবাস শুরু করে এই প্রতিষ্ঠান গড়ে ওঠে। আমাদের যে মহাপুরুষদের তিনটে বাণী, শিক্ষিত হও, সংঘবদ্ধ হও, আন্দোলন করো, সেই বাণীকে পাথেয় করে এই প্রতিষ্ঠান আজ 32-33 বছরের রানিং চলছে। একটা স্কুল চলে, লাইব্রেরি আছে, একটা ছাত্রাবাস, সম্পূর্ণ আমাদেরই প্রচেষ্টায়, এখানকার মানুষের প্রচেষ্টায় এটা তৈরি হয়েছে। তাই আপনারা যারা এসেছেন, প্রত্যেকের কাছে আপনাদের প্রার্থনা, আপনারা একটা শুভকামনা রাখবেন এর প্রতি। আজকে যে সাহিত্য সম্মেলন হচ্ছে, এটা বোধহয় খুব বেশি হলে এক মাস আগে এই সিদ্ধান্তটা নেওয়া, এবং আমরা যেদিন কমিটি করেছিলাম সেদিন কমিটিতে অনেক লোক ছিল, কিন্তু এত অল্প সময়ে সবাইকে ডেকে সব সিদ্ধান্ত নেওয়া যায়নি। তাই আমরা কয়েকজন বসে, যেহেতু সময়টা অল্প এবং প্রচুর সমন্বয় করতে হয়েছে, bangladesh থেকে যারা এসেছেন তাদের সঙ্গে আমাদের এখানে যারা আছেন এই কমিটির, তাদের হয়তো আমরা অনেকে সবাই সবসময় ডাকতে পারিনি, তার মধ্যে এই নিয়ে একটু কষ্ট আছে যে আমরা কমিটিতে নাম সেই দিন আমরা বসে বসে নিলাম, কিন্তু সবাইকে পেলাম না। কিন্তু যারা এই যা যতটুকু হয়েছে, অনেক ত্রুটি হয়তো আমাদের হবে এর মধ্যে, আমি তার মধ্যে বলবো সুরঞ্জন ঠিকাদার, ডক্টর আশিস হীরা, আমাদের শঙ্কর, কপিলদা, নকুলদা, এইরকম বিরাটদা আমাদের যে সভাপতি, এই নিয়ে আমরা এই খুব অল্প সময়ের মধ্যে এই জায়গায় পৌঁছেছি। সুতরাং আমার দীর্ঘায়িত বক্তব্য রাখার কথা নয়, তবুও আজকে আমি বলবো আমার সমাজের মানুষের উন্নয়নটা মাত্র 50 বছরের। যদি 70 থেকে ধরেন, জয় বাংলা হওয়ার থেকে শুধু একবার যারা সচেতন মানুষ পিছন দিকে একটু তাকিয়ে দেখেন আমরা কোথায় ছিলাম, 50 বছরে আমরা কোথায় এসেছি। আমার হেলেঞ্চায় জন্ম কলোনিতে আমি একটু মনে করে দিতে চাই, আজকে আমার মানুষ অর্থের অধিকারী হয়েছে, শিক্ষার অধিকারী হয়েছে, কিন্তু মানসিকতায় সেইখানে ততখানি অগ্রগতি হয়নি। সাহিত্য এবং সংস্কৃতি ছাড়া কোনো আইডিওলজি প্রতি মানুষের আস্থা আসে না। আমরা প্রচারিত যেসব মহাপুরুষদের বৈদিক বাদের দেখি, তাদের যা প্রচার, তাদের যা বইপত্র, সর্বক্ষণ তাদের একটা প্রচারের কিছু না কিছু আমরা পাই। কিন্তু আমার এই দর্শন, আমার এই 200 বছরের যে সমাজ পরিবর্তন, যে বিপ্লবের ডাক দিয়েছিলেন আমার হরিচাঁদ, তৎকালীন যে প্রথা তার সম্পূর্ণ বিপরীতে। কিন্তু আমার বেশিরভাগ মানুষ দেখছি সেইটাই তার দিকেই যায়। পুরোহিত ডাকি না পুজো করি, কিন্তু আমার হরিচাঁদ তো সংশোধন করতে যায়নি, তিনি চেয়েছিলেন পরিবর্তন এবং সামাজিক পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, শিক্ষাগত পরিবর্তন। সেই বার্তাটা আমরা দিতে পারিনি। আজকে প্রচুর দল, প্রচুর মতুয়া, প্রচুর দর্শক। তাই আমার যারা বিদগ্ধ পণ্ডিত আছেন, যারা লেখেন, যারা বলেন, এই প্রয়াস তাদের নিয়ে, যাতে এটা সাহিত্য আকারে, সঙ্গীত আকারে, সাংস্কৃতিক আকারে প্রত্যেকটা পরিবারে বাচ্চাদের মধ্যে দিয়ে দেওয়া যায়, ছাত্রদের মধ্যে, ছাত্রীদের মধ্যে দিয়ে দেওয়া যায়। কারণ যেখানে আমরা কোনো সংগঠিত হই, কোনো অনুষ্ঠানে দেখি এই 50 ঊর্ধ্ব মানুষগুলোরই সংখ্যাধিক্য বেশি, যুবক যুবতীদের সংখ্যা খুবই কম। কারণ আমরা হয়তো আমাদের এই ব্যর্থতাটা রয়ে গেছে, সেটা আমাদের দোষ নয়। কারণ আমরা যারা একটু সচেতন মানুষ ছিলাম, আমরা জীবন জীবিকায়, আমাদের বাবা মা বলেছে একটা ভালো চাকরি পাও, আমাদের একটু ভালো রাখো, তাই করতে আমরা কেউ সমাজসেবী, কেউ রাজনীতিবিদ, কেউ দার্শনিক আমরা হতে পারিনি। আমরা একটা জীবন কাটিয়েছি আমাদের অন্ন বস্ত্র সংস্থান করতে গিয়ে। তাই আমাদের অনেকে আফসোস করে যে এই কয়জন মানুষ চলে গেলে কি হবে। তাই এই সংস্কৃতি চর্চা, তাই এই সংস্কৃতি সম্মেলন আপনারা দাঁড়ে দাঁড়ে বড় বড় যে আজকে সম্মেলন করে, আমার নিজস্ব ব্যক্তিগত মত, এই সম্মেলনটা একদিন করুন, সবাইকে সমাগত করুন, ডঙ্কা কীর্তন করুন, পরের দিন আলোচনা করে শেষ করে দিন। কারণ আমার সমাজের কোনো পরিবর্তন আমরা আনতে পারছি না, যেটা আমার হরিচাঁদ চেয়েছিলেন। এবং তিনি ওই সময় দেখেছিলেন পূর্ববঙ্গের যারা, আমি এখানে জন্ম, আমার অভিজ্ঞতা দিয়ে বলি, আমি এইবার গেছিলাম প্রথম, দেখলাম জল আর মাটি আর কাদা, এই ছাড়া 200 বছর আগে কি ছিল না, গাছপালাও ছিল না, ফল ফুলের গাছ ছিল না। যারা গল্প করেছে, তাহলে ওই মানুষটা বুঝেছিলেন যে এর উত্তরণ ঘটবে কি করে।
গুরুচাঁদকে আমরা শিক্ষামন্ত্রী বলি, কিন্তু তার মূল যে পরামর্শদাতা হচ্ছে আমার হরিচাঁদ। তাই লীলামৃত শেষে তিনি বলে গেছেন যে আমার বাবা তিনটে বাক্য দিয়ে গেছে, কি? পুত্রগণের শিক্ষা দিতে, আর ঘুমিয়ে সমস্ত কাটিও না, আর আমার বাবা যে কথা বলে গেছে চারিত্রিক গঠন করতে, এই তিনটের কোনোটাই আমরা করতে পারিনি। তাই এই সাহিত্য সংস্কৃতির এই আলোচনা এর মধ্যে দিয়ে যারা এসেছেন তারা আলোচনা করবেন। আগামী দিনে যেন আমরা এই বার্তাটা ঘরে ঘরে আমার ছেলে মেয়েদের দিতে পারি, এবং যারা এসেছেন তারা বাড়িতে তাদের স্ত্রী পুত্র কন্যা নিয়ে অন্তত নিজের একটু আলোচনা করবেন, যাতে তারা একটু সমৃদ্ধ হয়, তারা প্রতি আগ্রহ হয়। এই কথা বলে আমাদের সংস্থার অনেক কিছু দেখবেন আগোছালো আছে, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজে গুণে ক্ষমা করে নেবেন। এই কথা বলে সবাইকে আর একবার শ্রদ্ধা জানিয়ে আমার সামান্য দুটি কথা এখানে শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তার ভক্তবৃন্দ।
আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদীপ মল্লিক, তাকে বরণ করে নেবার জন্য অনুরোধ করছি।